আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের হাই ওঠা। তো এটার বৈজ্ঞানিক ব্যাখ্যাটাও আমরা শুনবো এবং ইসলামিক মতে কি বলে সেটাও শুনবো। তো বৈজ্ঞানিক ব্যাখ্যা মতে যখন আমাদের ব্রেনে অক্সিজেন সাপ্লাইটা কমে যায় তখন আমাদের হাই ওঠে এবং আমাদের দেহে দেখবেন অলস অলস ভাব লাগে, কোনো কিছু করতে মন চায় না। এটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। আর একটা ইসলামিক ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে আমরা যখন হাই উঠাই তখন শয়তান আমাদের মুখের মাধ্যম দিয়ে দেহের মধ্যে প্রবেশ করে। তো এক্ষেত্রে কি করণীয় শয়তান থেকে বাঁচার জন্য? তো এক্ষেত্রে আমরা আমাদের বাম হাতের উল্টা পাশ মুখের সামনে ধরতে পারি, এতে করে শয়তান আমাদের মুখ থেকে প্রবেশ করতে পারবে না। এবং আমরা একটু দোয়া পড়তে পারি। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি পড়তে পারি। এবং আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটাও বলতে পারি। এই দুটো বললেই আর দেখবেন আপনার হাই আসবে না। এবং খেয়াল করবেন নামাজের মধ্যেও কিন্তু অনেক সময় আমাদের হাই আসে, তখন আমরা কি করব? তখন তো দোয়া পড়া যায় না। সেক্ষেত্রে আপনারা জিহ্বার আগা দাঁতের উপরের দাঁতের আগার সঙ্গে লাগায় রাখতে পারেন। এরকমটা করলে দেখবেন আপনার হাই ওঠা ইনস্ট্যান্ট বন্ধ হয়ে যাবে।
তো যাদের নামাজের মধ্যে হাই আসে তারা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারবেন, ইনশাল্লাহ অনেক কাজে দেবে। দর্শক, এরকম নতুন নতুন আরও অনেক দোয়া জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।